শ্রোতা বন্ধুরা, আজকের তো দেখেছেন, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। কবে থেকে শুরু শ্রাবণ মাস জানুন, কবে কবে পড়ছে শ্রাবণ সোমবার। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবে থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শ্রাবণ সোমবার কবে তা জেনে নিন। বাংলা পঞ্জিকা অনুসারে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলে আষাঢ় মাস শুরু হয়। সূর্য 15ই জুন মিথুন রাশিতে গিয়েছে। 16ই জুন সোমবার থেকে আষাঢ় মাস শুরু হলো। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজ পহেলা আষাঢ় বলা যায়। আষাঢ় শ্রাবণ এই দুই মাস জুড়েই বর্ষাকাল। সূর্য কর্কট রাশিতে গেলে শ্রাবণ শুরু হয়। হিন্দু ধর্মে শ্রাবণ মাস বিশেষ মহত্বপূর্ণ। এই মাসকে এই মহাদেবের মাস বলে বলা হয়ে থাকে। জেনে নিন কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। কাট হবে শ্রাবণ মাস 2025। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হবে আগামী 18ই জুলাই। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হবে আগামী 16ই জুলাই। শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হবে 21শে জুলাই। দ্বিতীয় সোমবার পালিত হবে 28 জুলাই। তৃতীয় সোমবার পালিত হবে 4 আগস্ট এবং চতুর্থ ও শেষ সোমবার পালিত হবে 11ই আগস্ট। শ্রাবণ মাস শেষ হবে ইংরেজি ক্যালেন্ডার অনুসারে 17ই আগস্ট। উল্লেখযোগ্য বিষয় হল, শ্রাবণের শেষ হওয়ার ঠিক আগের দিন অর্থাৎ 16ই আগস্ট পালিত হবে জন্মাষ্টমী। আসুন আমরা জেনে নেব শ্রাবণ মাসের মহত্ব। এটাই মনে করা হয় যে শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূর্ণ করেন শিব শঙ্কর। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিব ভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। এই সময় কানোয়ার যাত্রা করা হয়ে থাকে। বাঁকে করে জল নিয়ে কোনো শিব তীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার রীতি কিন্তু রয়েছে। শ্রাবণ সোমবার মহাদেবের জল অভিষেক। জেনে নিন শ্রাবণ সোমবার কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করবেন।
আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও শ্রাবণ সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলেও তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবার মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। শ্রাবণ সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় যে এর ফলে শত্রু নাশ হয়। এছাড়া এই দিনে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। এর ফলে আপনার রোগ বালাই দূর হয়ে যাবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। বন্ধুরা, এই ছিল আমার বিশেষ ভিডিওটি। এটি অবশ্যই কেটে কেটে দেখবেন না, কোন কোন সোমবার কি কি করতে হবে, কিভাবে করবেন, সব কিছু কিন্তু দেওয়া রইল। আপনারা মন দিয়ে এই ভিডিওটি দেখবেন আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো অটোমেটিক আপনাদের কাছে পৌঁছে যাবে।